এই আস্তে আস্তে করে,
আস্তে আস্তে করে একবার পড়ে গেলে দেখ
এই যে এই যে সুবিক জোর।
হনুমানের মতন যাচ্ছে।
ঠিক আছে দাদা,
আর আমি
হুম হুম ধীরে সুস্থে
ধীরে সুস্থে একটু একটু করে আসতে হবে, একবার পড়ে গেলে ব্যাস।
হুম
আপনার ছবি তুলবেন? ছবি সবাই মিলে গ্রুপে
না না ছবি এখন তুলবো না আমরা, ওই সাইডটা যাবো আমরা, মাঝখানে মাঝখানে যাবো,
কোন সাইডটা? চলো ওই সাইডে
ঘুরে ঘুরে যাই, ঘুরে ঘুরে।
হুম কু
এটা ছবি তুলে নিন সবাই মিলে গ্রুপে।
না না এখন তুলবো না, এখন টাইম আছে।
না না
কম আছে গো, ছবিটা ভালো আছে।
ওই যাবি না ওইখানে, ওই ওই ওই
বাকি একটা তুলে নেন সবাই মিলে।
আস্তে আস্তে।
ᱦᱟᱹᱠᱩ ᱪᱤᱠᱟ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚᱠᱚ ᱥᱟᱵᱮᱫ ᱠᱚᱣᱟ᱾
আরে ভাই ওইটা কোথা দিয়ে যাবে? হ্যাঁ
কোথায় কোন দিকে যাবো?
ঘুরে ঘুরে যাচ্ছি সবাই, চলো ঘুরে ঘুরে মাঝখানে যাবো।
হ্যাঁ কোন দিকে?
চলো ব্রিজের ওইদিকে যাই,
এই দিক দিয়ে না ওই দিক দিয়ে?
যাওয়া যাবে না ঘুরে ঘুরে? বুট আছে, তারা তো যেতে পারবে না, আমরা যেতে পারবো, জুতো আমরা যেতে পারবো।
ওঙ্গাতে এ হ্যাঁ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱚᱱᱠᱟᱛᱮ ᱡᱟ
ᱞᱟᱝ ᱡᱟᱦᱟᱸ ᱠᱤᱱᱛᱩ
ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱛᱮᱡ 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 ᱜᱟᱱᱚᱜ ᱜᱟᱱᱚᱜ ᱚᱱᱠᱟ ᱛᱮᱜᱮ ᱵᱟᱝ ᱪᱤᱠᱟᱹᱜᱼᱟ।
এই দাঁড়া, ফট ফট করছে যাওয়ার জন্য পড়ে যাবি এখন।
ঠিক আছে, ছবি হবে।
এই ভালো করে দেখে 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 হাঁটবে না। এই এখানে ছবি হবে, ছবি।
এই যে বন্ধুরা, এখন সকাল সকাল উঠে গেছি আর এখন সাড়ে চারটা বাজে। তো এই যে সবাই শুয়ে আছে ওই যে, আর আমি উঠে গেছি, আর ওখানে মারা উঠে গেছে। উনুনের গোড়া রান্না বান্না চলছে, কারণ আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর আর আজকে আমরা massanjore dam-এ যাচ্ছি পিকনিক করতে। তো চলো উনুনের কাছে যাই, দেখা যাক কী কী রান্না হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর সবার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরা তো অনেক অনেক ভালোই আছি। একটু অসুবিধা মানে ঠান্ডা লেগেছে জাস্ট, তো ঠান্ডার সময় ঠান্ডা তো লাগবে, এটা তো স্বাভাবিক, তাই না বলো? তো চলো ঠিক আছে। দেখো ওখানে সবার আগে এখন আমরা বেগুন ভাজা করছি। চারটার সময় উঠে এখন রান্না বান্নার তোড় চলছে। তো এগুলো আমাদের মানে ওখানে রান্না করব না, মানে যেখানে পিকনিক করতে যাব সেখানে রান্না করলে অসুবিধা আছে, কারণ ছোট গাড়ি এমনিতেই অনেক কিছু ধরবে না, আর ওখানে রান্না করার একটু প্রবলেম হবে, কারণ ওখানে আমরা ঘুরতে যাচ্ছি, তো ওখানে যদি রান্না বান্না করে একটু সময়টা না চলে যাবে, তার জন্য আমরা বাড়ি থেকে নিয়ে যাব, আর ওখানে গিয়ে মানে জাস্ট খাওয়া হবে। তার জন্যে বেগুন ভাজা দিয়ে শুরু করলাম, তারপরে অনেক কিছু হবে, তো সেটা তোমাদের অন্য মানে পরপর তোমরা দেখতে পাবে সেটা, ঠিক আছে? এই যে মা আর এই যে পিসি আর এই যে
এই যে আমাদের বেগুন ভাজা তো আগে হয়ে গেছে, এখন মাংস হয়েছে, আর এই যে ডাল, তারপর একটা সবজি হলো আলু কপির সবজি, আর তারপর এখন পাঁপড় হবে, আর চাটনি আছে সাথে। তো সব কিন্তু রসগোল্লা আছে।
রসগোল্লাও আছে,
তো ওখানে গিয়ে কি কি মানে কি কি মেনু হয়েছে আমাদের, ঠিক আছে?
হজমোলাও আছে।
তো চলো, এই যে কষা কষা মাংস, লাল লাল ধোঁয়া উঠছে, দেখো ধোঁয়া মাংসের থেকে।
তুল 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 তুল। আয় দেখো ওরা এ বুড়ি কো কয়া গো আগিন কয়া দেখো খিচুড়ি
লাজাক না কি
খিচুড়ি ডাল তো উনারে
ডাল হয়েছে এক টিফিন, এতেই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু চাই না।
বন্ধই মাসি সে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ।
হ্যালো গাইস, দেখতে আমরা
এই তো ডাল হয়ে
এবার পাপড় হচ্ছে, পাপড় ভাজা তো ভিডিও ই
প্রায় যাচ্ছে না।
পার্টি
হাঁ করে তো কি আছে, হাঁ করে।
ওটা মস্ত। হ্যাঁ,
বাপির কাছেও গামছা আছে, বাপি
আছে, আমি প্যান্ট ভিজিয়ে দেবো।
তারপর এই মেয়ে
ফটো তুলবে, ফটো।
এই শুভকে ওকে ধর মামাকে। ওরা কই খেয়েছিরা কই?
বুট মস্ত হার্ড
তোরাই এগোচ, ফটো ফটো ফার্স্ট হয়নি তুই আই.
আমার ফোন
আমি আছি, যা তোরা তো বাপিও তো আছে। বাপি তো বাপি নামবে না।
এখানে তো নাচতে দেবে না তো।
ওই তো মাসি যাবে।
দাদা, এখানে একটা গ্রুপে তুলেছেন, পুরো সিনটা পেয়েছেন।
না এখন।
এখন তুলে নেবেন দাদা, মানে এখন ছবিটা ক্লিয়ার পেতেন, একদম পুরো ফ্রেশ ছবি পাবেন এখন।
এই যে আমরা চলে এসেছি নদীর ভেতরে, massanjore ড্যামে চলে এসেছি। আর ওই যে ওপরের অংশটা, ওপরে উঠবো পরে, আপাতত আমরা এখানে আছি, ফটো মটো তুলতে মানে তুলছি, তুললাম। আর আগের বারের মতন সেরকম কিন্তু।
ᱧᱮᱞ ᱜᱮᱠᱚ ᱫᱟᱬᱟᱱ ᱫᱚᱠᱚ ᱧᱮᱞ ᱜᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱵᱟᱝ ᱚᱱᱟᱜᱮ ᱫᱟᱬᱟᱱ᱾ ᱡᱩᱫᱤ ᱵᱤᱱ ᱡᱚᱢ ᱠᱮᱭᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱦᱟᱛᱟᱣ ᱦᱚᱴᱚ ᱠᱮᱫᱟ ᱡᱚᱢ ᱡᱟᱣᱨᱟ ᱠᱮᱭᱟ ᱵᱤᱱ᱾